প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আমার এই সিলেবাস সম্পর্কিত সংক্ষিপ্ত আলোচনা। আজকের আমার এই ভিডিও টিউটোরিয়ালের আলোচ্য বিষয় কোভিড-19 পরিস্থিতিতে 2020 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পুনরায় বিন্যাসকৃত পাঠ্যসূচি ও ক্লাসের ভিত্তিতে তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টের বিষয়বস্তু সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। তো এই যে লক্ষ্য করি, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত তৃতীয় এ্যাসাইনমেন্ট সম্পর্কে যে তথ্য প্রেরণ করা হয়েছে, সেই তথ্যের আলোকে আমরা তৃতীয় অ্যাসাইনমেন্টের বিষয়বস্তু সম্পর্কে জানার চেষ্টা করব। তো প্রথমে ক্লাস 6 ইংলিশ। তো এই ক্ষেত্রে ইংরেজির এটি সেকেন্ড অ্যাসাইনমেন্ট এবং বিষয়বস্তু হচ্ছে লেসন 7 হোল্ডিং হ্যান্ডস এবং লেসন 8 গ্রোসারি শপিং। তো এই দুটো লেসনের আলোকে উপরে একটা HW দিয়েছে, justify the title of poem holding hands, write at least 5 sentence. এবং ইংলিশের বাকি অংশটুকু হচ্ছে এই গ্রোসারি শপিং সম্পর্কে এখানে কয়েকটি প্রশ্ন রয়েছে এবং শেষে আবার এই গ্রোসারি শপিং এর অভিজ্ঞতা সম্পর্কে কমপক্ষে 300 ওয়ার্ডের মধ্যে একটি বর্ণনা উল্লেখ করতে হবে, বিশেষ করে অ্যাসাইনমেন্ট আকারে। তো এবার আসি ষষ্ঠ শ্রেণী গণিত। তো গণিতের ক্ষেত্রে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় এর উপর ভিত্তি করে এখানে তিনটা সৃজনশীল প্রশ্ন রয়েছে, আমরা লক্ষ্য করি। তো এই ক্ষেত্রে প্রশ্ন 1 লক্ষ্য করি, 12, 15, 20, 35 এই চারটি সংখ্যা এখানে দেওয়া আছে। তো এই সংখ্যাগুলোর প্রথমে ক নম্বরে বলছে লসাগু নির্ণয় করতে এবং খ নম্বরে বলছে 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা উপরের সংখ্যাগুলোর দ্বারা নিঃশেষে বিভাজ্য, এবং গ নংয়ে আরও একটি প্রশ্ন রয়েছে। তো এইগুলি আমাদের এই সঠিকভাবে সমাধান করার মাধ্যমে অ্যাসাইনমেন্ট আকারে প্রকাশ করতে হবে। এবং পরের প্রশ্নটি লক্ষ্য করি, 30 মিটার একটি লম্বা বাঁশের কিছু অংশ কালো, কিছু অংশ লাল এবং কিছু অংশ হলুদ রং করা হয়েছে। এবার ক নম্বরে বলছে এইখানে যে প্রশ্নগুলি দেওয়া আছে বিশেষ করে এইগুলির সরল করতে হবে। খ নম্বরে বলছে বাসটির কত অংশ রং করা হয়েছে। তো এইখানে আমি সমাধান বলবো না, কেননা সমাধান বললে তোমরা হয়তো নিজে চেষ্টা করবে না, সেজন্য তোমরা নিজের বুদ্ধি দিয়ে এটা করবে, এর সমাধান কি হবে। এবং 3 নম্বর প্রশ্ন বলেছে দুইটি কম্পিউটারের দামের মূল্য 3:2, প্রথমটির দাম এত টাকা হলে প্রথমে ব্যস্ত অনুপাত নির্ণয় করতে বলেছে এবং দ্বিতীয় কম্পিউটারের দাম কত। তো তোমরা একটু চেষ্টা করলে বুদ্ধি খাটালে এটা পারবে, এটা অনুপাতের অঙ্ক। তো এবার আসি ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষা বিষয়ের অ্যাসাইনমেন্ট, তৃতীয় অ্যাসাইনমেন্ট লক্ষ্য করি। প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের উপরে এখানে কিছু প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে কৃষি বিষয়ক তথ্য পেতে কোন উৎসের কোনো বিকল্প নেই কেন? খ নম্বরে বলছে বনায়ন কাকে বলে এবং গ নম্বরে বলছে নিচের ছকে 5টি করে মাঠ ফসল ও উদ্যান ফসলের নাম লিখো। এগুলো তোমরা একটু চেষ্টা করলে পারবে, এই ছক অনুসরণ করে লিখবে।
ঘ নম্বরে বলছে নিচের কৃষি কাজগুলো করতে যে সকল যন্ত্রপাতি ব্যবহার করতে হয় তা ছকের মাধ্যমে উল্লেখ করতে হবে। অর্থাৎ এই যে এখানে কিছু কিছু কৃষিকাজের ধরন আছে, তো এই কাজগুলির জন্য আমাদের কি কি যন্ত্রপাতি প্রয়োজন সেগুলি আমাদের সুন্দর করে এই ছকের মাধ্যমে, যেভাবে এখানে ছক উপস্থাপন করা হয়েছে এই ছকের মাধ্যমে আমাদের বিশেষ করে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করতে। তো এবার আমরা এই ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্য অর্থনীতি বিষয়টা লক্ষ্য করি। এখানে নির্ধারিত কাজ হচ্ছে প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং অষ্টম অধ্যায় থেকে এই প্রশ্নগুলি এখানে উল্লেখ করা হয়েছে। এই প্রশ্নগুলির আলোকে আমাদের সুন্দরভাবে এই অ্যাসাইনমেন্ট আকারে তথ্য উপস্থাপন করতে হবে। তো এবার আসি ক্লাস 7 ইংলিশ। তো ক্লাস 7 ইংলিশের ক্ষেত্রে লক্ষ্য করি ইউনিট 6 লেজার, লেসন 1, লেসন 4 এবং লেসন 5। তো ইউনিট 6-এর এই লেসনগুলির ভিত্তিতে এখানে আমাদের অ্যাসাইনমেন্ট টেক্সট কি আছে লক্ষ্য করি। Read the lesson 1 on a day in Zishan's life, page নং 54-তে এটি উল্লেখ আছে। তো এই তথ্যের আলোকে এখানে যে বিষয়বস্তু উল্লেখ করেছে তার পরিপ্রেক্ষিতে যে হোমওয়ার্কস নিচে উল্লেখ করা হয়েছে এইগুলির উত্তর সুন্দরভাবে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করতে হবে। তো এবার আসি সপ্তম শ্রেণীর গণিত। প্রথম অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং অষ্টম অধ্যায় থেকে এখানে কিছু সৃজনশীল প্রশ্ন রয়েছে, লক্ষ্য করি। প্রথম সৃজনশীল প্রশ্নটি জ্যামিতি বিষয়ক। এই তথ্যের আলোকে, বিশেষ করে এই চিত্রের আলোকে আমাদের এই প্রশ্নগুলির উত্তর দিতে হবে, বিশেষ করে জ্যামিতির অধ্যায় হতে। 2 নম্বর প্রশ্নটি লক্ষ্য করি, একটি ত্রিভুজের দুইটি বাহু এ সমান 3.2 সেন্টিমিটার এবং বি সমান 4.5 সেন্টিমিটার এবং কোণ বি সমান 30 ডিগ্রি, এগুলো এখানে উল্লেখ আছে। এর ভিত্তিতে ক, খ, গ এই প্রশ্নগুলির উত্তর সুন্দরভাবে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করতে হবে। এবং এই সৃজনশীল প্রশ্ন ছাড়াও আরও কিছু এখানে সংক্ষিপ্ত প্রশ্ন এই অঙ্কের উল্লেখ করা হয়েছে, বিশেষ করে সপ্তম শ্রেণীর গণিতে 1 থেকে শুরু করে 10 পর্যন্ত। এগুলো আমাদের সমাধান করার মাধ্যমে অ্যাসাইনমেন্ট আকারে বিশেষ করে সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করব। তো এবার আসি সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা। এক্ষেত্রে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় হতে এই বিষয়বস্তুর আলোকে উপরে কিছু প্রশ্ন রয়েছে এবং নিচে একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। এইগুলির আমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর সুন্দরভাবে এই অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করার মাধ্যমে বিশেষ করে অ্যাসাইনমেন্ট প্রস্তুত করার চেষ্টা করব। তো এবার আসি সপ্তম শ্রেণীর গার্হস্থ্য অর্থনীতি। গার্হস্থ্য অর্থনীতির ক্ষেত্রে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং এখানে একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। সপ্তম শ্রেণীর গার্হস্থ্য অর্থনীতিতে সম্ভবত আরও কিছু অংশ রয়েছে, এই যে পরের পেজে তৃতীয় অধ্যায় এবং পঞ্চম অধ্যায় থেকে এখানে কিছু প্রশ্ন রয়েছে। তো সব প্রশ্নগুলির উত্তর আমরা সুন্দরভাবে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করার চেষ্টা করব। তো এবার আসি ক্লাস 8 ইংলিশ। এক্ষেত্রে ইউনিট 5 এর লেসন 4 এবং লেসন 7 এবং ইউনিট 7 এর লেসন 4 এর বিষয়বস্তুর আলোকে এখানে তিনটা হোমওয়ার্ক উল্লেখ করা হয়েছে। তো আমরা এই হোমওয়ার্কগুলি সুন্দরভাবে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করার চেষ্টা করব। তো এবার আসি অষ্টম শ্রেণীর গণিত। তো অষ্টম শ্রেণীর গণিতের ক্ষেত্রে বিষয়বস্তু লক্ষ্য করি, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের এই বিষয়বস্তুর আলোকে এখানে যে প্রশ্নগুলি রয়েছে লক্ষ্য করি। প্রশ্ন 1, শিরোনাম, সমবায় সমিতির সঞ্চয় স্কিমের ক্ষেত্রে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য।
তো এই ক্ষেত্রে সরল মুনাফার ক্ষেত্রে এখানে কিছু তথ্যাবলী উল্লেখ করা হয়েছে। এই তথ্যের আলোকে আমরা ক এবং খ দুইটা প্রশ্নের উত্তর লিখব এবং চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে যে সমস্ত তথ্য প্রয়োজন এখানে উল্লেখ করা হয়েছে, এই তথ্যের আলোকে আমরা এই প্রশ্নগুলির উত্তর সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। এবং সবার শেষে লাস্টে বলেছে যে সমবায় সমিতির সঞ্চয় স্কিমের ক্ষেত্রে কোন মুনাফা পদ্ধতি সুবিধাজনক বলে তুমি মনে করো বলে তোমাকে এখানে মন্তব্য উল্লেখ করতে হবে। এবং অষ্টম শ্রেণীর এখানে আরও কিছু সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে যেগুলি এই অ্যাসাইনমেন্টের অন্তর্ভুক্ত করতে হবে। তো এবার আসি অষ্টম শ্রেণীর কৃষি শিক্ষা। লক্ষ্য করি এখানে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের উপরে এখানে যে প্রশ্নগুলি রয়েছে এই প্রশ্নগুলির উত্তর আমরা সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। অষ্টম শ্রেণীর গার্হস্থ্য অর্থনীতি লক্ষ্য করি প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায়ের উপরে এইখানে কিছু প্রশ্ন রয়েছে। তো এই প্রশ্নগুলির উত্তর আমরা সুন্দরভাবে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করার চেষ্টা করব। এবার আসি নবম শ্রেণীর বিজ্ঞান। নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়টি বিশেষ করে এই ব্যবসায় শিক্ষা এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। তো বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় থেকে এখানে একটি সৃজনশীল প্রশ্ন উল্লেখ করা হয়েছে। তো আমরা এই সৃজনশীল প্রশ্নের উত্তরটি সুন্দরভাবে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করার চেষ্টা করব। তো এবার আসি নবম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টি নবম শ্রেণীর বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দশম অধ্যায় এবং একাদশ অধ্যায় থেকে এখানে কিছু কাজ, নির্ধারিত কাজ অ্যাসাইনমেন্ট আকারে উল্লেখ করা হয়েছে। লক্ষ্য করি, তোমার এলাকায় সমষ্টিগত সম্পদের একটি তালিকা তৈরি করো। তালিকার যে কোনো একটি সম্পদ সংরক্ষণ ও টেকসই উন্নয়নে তুমি কি ধরনের ভূমিকা পালন করতে পারো তা বর্ণনা করো। তো অর্থাৎ এটি একটি বর্ণনামূলক উপস্থাপনা, আমরা সুন্দরভাবে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করার চেষ্টা করব। তো এবার আসি নবম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয় অর্থাৎ আইসিটি বিষয়ের প্রথম অধ্যায় ই-লার্নিং বিষয়বস্তুর উপরে এখানে কিছু তথ্য আছে, আমরা লক্ষ্য করি। বর্তমান করোনা পরিস্থিতি অর্থাৎ স্বাভাবিক শ্রেণী কার্যক্রম পরিচালনা করা সম্ভব না হলে ই-লার্নিংয়ের সাহায্য নিয়ে শিক্ষা কার্যক্রম কিভাবে সম্পন্ন করা সম্ভব, তোমার প্রস্তাবনা প্রতিবেদন আকারে উপস্থাপন করো। অর্থাৎ এখানে একটি প্রতিবেদন প্রস্তুত করতে হবে এই ই-লার্নিং বিষয়ের উপরে। তো লক্ষ্য করি প্রতিবেদনের বিষয়বস্তু কী হবে: ভূমিকা, করোনাকালে স্বাভাবিক শ্রেণী কার্যক্রম চালু না করার যৌক্তিকতা, ই-লার্নিংয়ের ধারণা, ই-লার্নিংয়ের সুবিধাসমূহ, ই-লার্নিং বাস্তবায়নের ক্ষেত্রে চ্যালেঞ্জসমূহ, ই-লার্নিংয়ের মাধ্যমে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন, স্বাভাবিক সময়ে শিক্ষা সহায়তা হিসাবে ই-লার্নিংয়ের সম্ভাবনা এবং উপসংহার। তো এইগুলি আমরা সুন্দরভাবে এই অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করার চেষ্টা করব। তো এবার আসি নবম শ্রেণীর রসায়ন চতুর্থ অধ্যায় পর্যায় সারণীর উপরে এখানে একটি বিষয়বস্তু উল্লেখ করা হয়েছে। তো এই বিষয়ের আলোকে আমাদের এই নির্ধারিত অ্যাসাইনমেন্ট প্রস্তুত করার মাধ্যমে এই রসায়নের অ্যাসাইনমেন্ট তৈরি করতে হবে।
এবার আসি নবম শ্রেণীর বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থাৎ এই বিষয়টি এই মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। লক্ষ্য করে নির্ধারিত কাজ 2, অর্থাৎ ইতিহাসের ইতিপূর্বে একটি অ্যাসাইনমেন্ট ছিল, যার কারণে এটি হচ্ছে 2 নম্বর অ্যাসাইনমেন্ট। চতুর্থ অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়, এই দুইটা অধ্যায়ের উপর ভিত্তি করে যে এখানে একটি কাজ নির্ধারণ করা হয়েছে অ্যাসাইনমেন্টের। লক্ষ্য করি প্রাচীন ও মধ্যযুগের গুরুত্বপূর্ণ রাজবংশ ও শাসন ব্যবস্থার একটি তুলনামূলক বিশ্লেষণ করো, অর্থাৎ এই দুইটা অধ্যায়ের উপর ভিত্তি করে এই কাজটি সুন্দরভাবে এই আমাদের অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করতে হবে। তো এবার আসি নবম শ্রেণীর ব্যবসা উদ্যোগ, যেটি ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায় এই বিষয়বস্তুর আলোকে এখানে যে প্রশ্নগুলি রয়েছে লক্ষ্য করি নিম্নলিখিত প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর দাও। আত্মকর্মসংস্থান কি? এক মালিকানা ব্যবসায়ের 5টি উপযুক্ত ক্ষেত্রের নাম লিখো। চুক্তি অংশীদারি কারবারের ভিত্তি 5টি বাক্যে উত্তর লিখো। কপিরাইট কাকে বলে? অর্থাৎ এগুলি সব সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আমরা সুন্দরভাবে অ্যাসাইনমেন্টে উপস্থাপন করার মাধ্যমে অ্যাসাইনমেন্ট প্রস্তুত করার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবক বিন্দু, এই ছিল আমার আজকের এই সিলেবাস সম্পর্কিত সংক্ষিপ্ত আলোচনা। আমার পরবর্তী টিউটোরিয়ালের আলোচ্য বিষয় হচ্ছে পরবর্তী সপ্তাহের অ্যাসাইনমেন্টের বিষয়বস্তু নিয়ে আলোচনা করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে এবং ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমি আরও নতুন নতুন শিক্ষামূলক ভিডিও আনার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।